দেখুন এই ভক্ত দন্ডি কাটতে কাটতে শম্ভুনাথে যাচ্ছে, মহাদেবের প্রতি টান এক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আজকে আমরা এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে, ও দক্ষিণেশ্বর মন্দির দিয়ে আমরা কিন্তু ব্যারাকপুরের শম্ভুনাথ মন্দিরে যাবো জল ঢালতে। তো চলুন আপনাদের সেইটি দেখিয়ে দিই। দক্ষিণেশ্বরের মন্দিরের ঘাটে এখন সবাই জল নিতে এসেছে, তো চলুন আপনাদের সেটি দেখাই। তো এই যে এইদিকে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির, এই দেখুন শিব ঠাকুরের মন্দিরগুলো পরপর দেখা যাচ্ছে। আর এই যে এইদিকে হচ্ছে ঘাট, দেখুন কত লোক এসেছে জল ভরতে। এই যে সামনে দেখা যাচ্ছে গঙ্গা, তার উপরে বালি ব্রিজ। আর এই যে এখানে আমরা এখন সবাই মানে যারা যারা শম্ভুনাথে যাব জল তুলে আনলাম, ঘটগুলো এখন পুজো করা হচ্ছে। তারপর এখান দিয়ে আমরা তারপর রওনা দেবো ব্যারাকপুরের শম্ভুনাথের উদ্দেশ্যে। ওই যে সেই দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া, এদিকে সব শিব মন্দির। আবার বৃষ্টি আসছে। তো চলুন হর হর মহাদেবের নাম নিয়ে ভিডিওটি দক্ষিণেশ্বর দিয়ে আমরা পদযাত্রা শুরু করি, তারপর আবার অন্য জায়গায় গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে দক্ষিণেশ্বর মন্দির দেখুন, দক্ষিণেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এখন আমরা দক্ষিণেশ্বর মন্দির দিয়ে বেরিয়ে যাচ্ছি। তার জন্যে তার জন্যে আপনাদের সাথে এখন বেশি কথা বলা যাচ্ছে না প্রচণ্ড বৃষ্টির জন্যে। এখন বৃষ্টিটা একটু কমেছে বলে তাও একটু ফোনটা বার করা যাচ্ছে। দেখুন অনেক লোকই এখান দিয়ে পুণ্যার্থীরা জল নিয়ে ব্যারাকপুরে যাচ্ছে। এই যে রামকৃষ্ণের সেই ছবিটি দেখুন, এটি বানানো হয়েছে। চলুন এই যে পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। সামনে দেখা যাচ্ছে সিংহ দরজা, সিংহদ্বার দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
তো রাস্তায় জমে গেছে জল, এই জলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। অনেক রাস্তাগুলোতেই দেখলাম জল, কিন্তু তখন বৃষ্টি হওয়ার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো বিভিন্ন জায়গায় কোথাও তিলক পরানো হচ্ছে, কোথাও জল দেওয়া হচ্ছে, আর বিভিন্ন জায়গায় বক্স বাজছে ও গান হচ্ছে। তো কপিরাইট চলে আসবে সেই গানগুলো যদি মোবাইলে আসে, তাই সব জায়গায় আপনাদের সব কিছু দেখাতে পারছি না। তো চলুন আরও দেখি কী কী দেখা যায়, তাও আপনাদের সামনে সম্ভব হলে তুলে ধরবো। তো এই যে আমরা দক্ষিণেশ্বরের এই রাস্তাটা দিয়ে বেরিয়ে গেলাম, এখন আমরা সোজাসুজি উঠে গেলাম বিটি রোডে। তো চলুন এদিক দিয়েই এখন আমাদের আসল পথ চলা শুরু শম্ভুনাথের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। তো যেটা বলছিলাম যে রাস্তায় আমরা অনেক কিছুই পাচ্ছি, জিলাপি, মালপোয়া, লুচি, আলুদম। এই দেখুন আবার একটা লিচি ড্রিঙ্কও পেলাম, আবার আইসক্রিমও দিচ্ছিল কিছুক্ষণ আগে। তো এরকম কিন্তু আপনারা রাস্তা দিয়ে গেলে অনেক কিছুই পাবেন শম্ভুনাথের উদ্দেশ্যে। প্রতি বছরই যাই, আজকেও মানে আবার অনেকদিন পরে গেলাম, এর আগেও অনেকবার গেছিলাম, তো মাঝখানে করোনার জন্য যাওয়া হয়নি, তো আবার করোনার পরে এই প্রথমবার যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। দেখুন এই ভক্ত ডন্ডি কাটতে কাটতে শম্ভুনাথে যাচ্ছে। মহাদেবের প্রতি টান একবার দেখুন, নিয়ে দক্ষিণেশ্বর দিয়ে শম্ভুনাথ পর্যন্ত ডন্ডি কেটে কেটে যাচ্ছে। এইখানে দেখুন আপনারা বাঁক রাখতে পারবেন। আর এতক্ষণ পরে আমার ফেভারিট একটা লাড্ডু পেলাম। তো প্রচুর গান বাজার জন্য এখন ভিডিওটি বন্ধ করছি। তো এখানে দেখুন খুচরো স্টলও দিয়েছে, বা খুব ভালো, এরকম আমি প্রথমবার দেখলাম। তার ওই ধারটা দেখছেন, ওদিক দিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আর এখন আমরা এদিক দিয়ে দক্ষিণেশ্বর দিয়ে শম্ভুনাথের দিকে অগ্রসর হচ্ছি। আর দেখুন পাশে কিন্তু অনেক, যেটা আগেও বলেছি এখনও বলছি, প্রচুর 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 দান দেওয়া হচ্ছে, লাড্ডু, শনপাপড়ি, জলের বোতল ইত্যাদি অনেক কিছু। আপনারা যদি এখানে আসতে পারেন সত্যি বুঝতে পারবেন এগুলো কিন্তু এই শম্ভুনাথ যেদিন যাওয়া হয় সেদিনই কিন্তু হয়, আর আনন্দও তেমন হচ্ছে। তো চলুন যাওয়া যাক, সবার সাথে আনন্দ করতে করতে আমিও এগিয়ে চলেছি শম্ভুনাথের দিকে। দেখুন একজন বৃদ্ধ মানুষ, কোনো ঘটি নয় কিছু নয়, একটি পেতলের কলসে জল ভর্তি করে সেই দক্ষিণেশ্বর দিয়ে মঙ্গল পাণ্ডের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। আর এখন আমরা চলে এসেছি খড়দায়, আর এখন সময় হচ্ছে গিয়ে দশটা সতেরো। তার মানে আমরা কত তাড়াতাড়ি না দক্ষিণেশ্বর দিয়ে হেঁটে হেঁটে মঙ্গল পাণ্ডের উদ্দেশ্যে চলে এসেছি। আর এখনও কিন্তু মন্দির খুলতে বহুত দেরি, অর্থাৎ মঙ্গল পাণ্ডে মন্দির খুলতে অনেক দেরি আছে। তো ঠিক আছে, আবার গান হচ্ছে, তো আবার আপনাদের সাথে পরে কথা হচ্ছে নিত্য নতুন জিনিস দেখলে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, তারপরে আবার আপনাদের সাথে কথা হবে। তো অবশেষে দেখুন আর লেখা আছে welcome to Barrackpore cantonment. তার মানে আমরা এখন চলে এসেছি ব্যারাকপুরে।
তো দেখুন অনেক লোকই যাচ্ছে, অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। এইদিকে আছে ব্যারাকপুর কোর্ট, নতুন কোর্ট। তো যাই হোক, এটা ক্যান্টনমেন্ট লেখার কারণ হচ্ছে গিয়ে এই শম্ভুনাথ মন্দির ক্যান্টনমেন্ট এলাকায়, অর্থাৎ পুলিশদের এলাকার মধ্যে পড়ে, তার জন্য লেখা আছে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট। তো চলুন আর কিছুক্ষণে, আর কিছুটা অর্থাৎ পনেরো দশ মিনিটের মধ্যে আমরা শম্ভুনাথে পৌঁছে যাবো। তো চলুন যাও, সেখানে গিয়ে আবার কথা। অবশেষে আমরা এখন শম্ভুনাথে এসে পৌঁছালাম। তো দেখুন ভেতর দিকে অনেক লোক আছে। তো চলো যাওয়া যাক। ছেলেদের লাইনটা ওইদিকে আছে, মেয়েদের লাইনটা এইদিকে। তো চলুন ওইদিকে যাওয়া যাক। যে লেখা আছে অনলি জেন্টস এন্ট্রি। তো চলুন এদিক দিয়ে আমরা শম্ভুনাথের ভেতরে যাই। তো সে যাই হোক, আমরা কিন্তু এখন শম্ভুনাথে এসে উপস্থিত হয়েছি। এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো মিনিট। ও এখন আমরা শম্ভুনাথে তো বললামই এসেছি। দেখুন এখানে প্রচুর লোকজন এসে উপস্থিত হয়েছে। তো চলুন এবার আপনাদের শম্ভুনাথকে ঘুরে দেখিয়ে দিই। তো চলুন দেখা যাক। তো মন্দির তো সেই চারটে বা তিনটের দিকে খুলবে, তো আপনাদের শম্ভুনাথকে ঘুরে দেখিয়ে দিব। তো চলুন দেখাই। দেখুন ওদিকে অর্জুনের একটি মূর্তি আছে, আর এইদিকে আছে কিন্তু লেডিস লাইন। লেডিস লাইনটি কিন্তু অনেকটাই পড়েছে, লেডিস লাইনে কিন্তু লেডিসরা বেশি পড়েছে। আর এই যে এখানে শম্ভুনাথ মন্দিরের একটি ছবি, দেখুন যে লেডিস লাইন কিন্তু অনেকেই দাঁড়িয়েছে লেডিস লাইনে, অত্যাধিক লোক। এখানে টিভি লাগানো শম্ভুনাথ মন্দিরের ভেতরে শিব ঠাকুরের। এখনো আপাতত মন্দিরটি খুলেনি তার জন্যে। তো চলুন সামনের দিকে যাওয়া যায়। এখানে কিন্তু পুলিশ আছে অনেক, তারা নিরাপত্তা করছে। এদিকে কিন্তু পুরোটাই লেডিস লাইন। চলুন সামনের দিকে আর জেন্টস লাইনটাও আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। এই যে শম্ভুনাথ মন্দিরটি দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে আজকের দিনে, অসাধারণ সুন্দর, খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে শম্ভুনাথ মন্দির। মূল গর্ভগৃহ এখনো খোলা হয়নি, ওপরে পতাকা লাগানো, এদিকে পুলিশরা আছে বেশ অসাধারণ সুন্দর। আর এই দিক দিয়ে দেখুন জেন্টস লাইন শুরু হয়েছে, এদিকে পুরোটা জেন্টস লাইন। এদিকে ছিল লেডিস লাইন, এদিকে ছিল জেন্টস লাইন। লেডিস লাইনে যতটা মানে ভিড় বা গ্যাঞ্জাম ছিল, জেন্টস লাইনে কিন্তু সেটি নেই। জেন্টস লাইনে অনেকটাই ফাঁকা আছে জায়গাগুলি। দেখুন এদিকে পুরোটা হচ্ছে জেন্টস লাইন। ঘড়ির কাঁটায় এখন তিনটে এক। আমরা কিন্তু এখানে অনেক আগেই এসেছি, প্রায় বারোটার দিকে। তো দেখুন এখনও মন্দির সবে খোলা হয়েছে, তো লাইন অনেকটাই পড়ে গেছে আগের থেকে অনেকটাই। তো আবার স্টার্ট হয়ে গেছে বৃষ্টি। তো দেখি আরও আপনাদের কত কি দেখাতে পারি। তো এখনও মতো ফোনটি রাখছি, কারণ কি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এই যে লাইন এগিয়ে চলেছে মন্দিরের দিকে। ওদিক দিয়ে ভিডিও করে আসলাম মন্দিরে জল ঢেলে, একদমই সম্ভব না ওখানে মানে ভিডিও করা মন্দিরের ভেতরে, আর ওখানেও দাঁড়াতে দিচ্ছে না। তো যাই হোক, এদিকটা দেখুন অনেকেই লাইন দিয়ে আছে এখনও যারা জল ঢালতে যাচ্ছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির প্রাঙ্গণ দিয়ে, কারণ কি এখানেও বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না আমাদের, বাইরে বার করে দিচ্ছে। তাই যতটুকু আপনাদের দেখানো সম্ভব ততটুকু দেখালাম। তো চলুন এবার বাইরের দিকে যাওয়া যাক, তারপর আবার আপনার সাথে নতুন নতুন কিছু দেখলে কথা হচ্ছে। দেখুন এখানে ডিসিপ্লিনভাবে লাইন করে করে সবাইকে পাঠানো হচ্ছে মন্দিরের ভেতরে। যে বড় বড় বাঘগুলো এনেছে সেগুলো কিন্তু এখানে অনেক ঝাঁকিও কিন্তু আনে, যেমন কেদারনাথের মন্দির বা মহাদেবের মূর্তি টুর্তি যেইগুলো আপনাদের আগেবার দেখিয়েছিলাম, কিন্তু এইবারে কিন্তু সেটি দেখাতে পারলাম না, কারণ কি এইবারে এখনও আমার চোখে সেরকম কিছু পড়েনি। তো যাই হোক, এই বড় বড় বাঘগুলি দেখা দেখছি এখন আনছে, আনা হচ্ছে বাঘগুলি। দেখুন এখনও কত লোক যাচ্ছে শম্ভুনাথের শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্যে। তারা সবাই কিন্তু দক্ষিণেশ্বর দিয়ে আসছে জল নিয়ে। দেখুন বাসের মধ্যে দেখলাম একটি বাচ্চাকে ঝুড়ির মধ্যে শুইয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ভালো, বাঘগুলি এখন আসতে আছে, বাঘগুলি খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে হেঁটে হেঁটে যাচ্ছে। যে একখানা ঝাঁকি দেখতে পেলাম, শিবলিঙ্গটিকে দেখুন, গোপ চোখ সাদা রঙের লাগিয়ে এই যে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে, একটিকেই আপাতত দেখতে পেলাম। কি বুড়ো শিব হতে পারে, যাই হোক এই একটি দেখতে পেলাম আপাতত। তো দেখুন এখন অনেক লোকই যাচ্ছে শম্ভুনাথের উদ্দেশ্যে জল ঢালতে।
তো এই যে লেখা আছে এখানে thank you visit again, মানে তো চলুন আমরা এখন বেরিয়ে যাচ্ছি ক্যান্টনমেন্ট এলাকা দিয়ে। এখনো কত লোক যাচ্ছে দক্ষিণেশ্বর দিয়ে জল নিয়ে মঙ্গল পাণ্ডের উদ্দেশ্যে, শম্ভুনাথের উদ্দেশ্যে। দেখুন শম্ভুনাথে যাওয়ার পথে ভক্তি তো একটা কাজ করে, তার সঙ্গে একটা আনন্দও কাজ করে। ভক্তি ও আনন্দের একটি পবিত্র মিলবন্ধনে কিন্তু এই উৎসবটি প্রত্যেক বছর এরম শ্রাবণ মাসের একটি নির্দিষ্ট সোমবারে হয়, অর্থাৎ তার আগের দিন অর্থাৎ রবিবারে কিন্তু সবাই মিলে দক্ষিণেশ্বর যায় ও জল নিয়ে আসে, ও সোমবার কিন্তু সবাই জলটি ঢালে। এনারা সবাই কিন্তু যাচ্ছে শম্ভুনাথে জল ঢালতে যাচ্ছে। দক্ষিণেশ্বর দিয়ে কেউ এসেছে, কেউ আবার অন্য অন্য জায়গা দিয়েও আসতে পারে, কিন্তু অত্যাধিক লোকই কিন্তু এসেছে দক্ষিণেশ্বর দিয়ে জল তুলে। আর আরেকটি জিনিস যেটা বলা দরকার, এটা কিন্তু হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে হয়, যে কেউই কিন্তু এই উৎসবে এই পদযাত্রা করে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে পারে, কোনো ধর্ম দেখা হয় না। দেখুন কত কেউ কত কেউ দক্ষিণেশ্বরের ওদিক দিয়ে আসছে, অর্থাৎ বিটি রোডের ওদিক দিয়ে ওদিক দিয়ে এসে কিন্তু চিড়িয়ামোড়ের এদিক দিয়ে ঠিক এদিকে চলে যাচ্ছে শম্ভুনাথের উদ্দেশ্যে। সবাই ওই শম্ভুনাথে জল ঢালবে। এর আগেও কিন্তু আপনাদের একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে মঙ্গল পাণ্ডের ভেতরেও একটি শিব মন্দির আছে, সেটি কিন্তু এখন ছটার সময় খোলা হয়, আগে খুব তাড়াতাড়ি খুলতো। আর এই মন্দিরটি কিন্তু চারটের সময় খোলা হয়। তো অনেকে কিন্তু সেই শিব মন্দিরেও জল ঢালে, আবার অনেকে শম্ভুনাথেও জল ঢালে। তো যার যেরকম ইচ্ছা সে যাই হোক, ওদিক দিয়ে চিড়িয়ামোড় বা বিটি রোডের ওদিক দিয়ে আসলো সবাই, দক্ষিণেশ্বরের ওদিক দিয়ে, আর সবাই এদিক দিয়ে এসে এদিকে চলে যাচ্ছে শম্ভুনাথের দিকে মহাদেবের মাথায় জল ঢালার জন্য। এটা হচ্ছে মতুয়াদের নিশান যে লাগানো ওপরে, মতুয়ারা গেছিলো সবাই মিলে জল ঢালতে শম্ভুনাথে, ওপরে লাল নিশান লাগানো আছে বাঁকের ওপরে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো আজকে আমরা শম্ভুনাথে গেলাম। তো দেখুন এখন সকাল হয়ে গেছে, আমরা বারোটার সময়, কালকে রাত বারোটার সময় শম্ভুনাথে গেছিলাম। তো সেখানে যা যা হয়েছিল তা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো এখন আমরা শম্ভুনাথ দিয়ে ফিরছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর প্রত্যেকবার যা বলি, যারা আমার পেজটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কিন্তু একশোতম ভিডিও হিসাবে একটি অন্য ভিডিও দেবো ভেবেছিলাম, কিন্তু এটি তাড়াতাড়ি চলে আসার জন্যে এই ভিডিওটি আগে সম্ভবত দিয়ে দিচ্ছি। তো এর পরবর্তী একশো একে কিন্তু আপনাদের একটি নিত্য নতুন ভিডিও দেখাবো, যে ভিডিওটি কিন্তু ইউটিউবে এর আগে কেউ দেখায় দেখায়নি, সেটি আপনি আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখাবে আরও একটি নতুন পর্ব। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখাবে একটি নতুন পর্ব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ও আজকের ভিডিওটিও শেষ করছি। হর হর মহাদেব বলে। এই যে দেখুন এই মন্দিরে এই ঝাঁকিগুলো আনা হয়েছে, এই যে এটি হচ্ছে কেদারনাথ মন্দির। আর এই যে বড় বড় বাঁক আছে ওদিকে, ছোট্ট কেদারনাথ মন্দির করা, এই যে এগুলো আনা হয়েছে। এখানে একটি জগন্নাথ বানানো আছে শিবের মধ্যে।